রাধে রাধে বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে আসলাম আরেকটা আমার নতুন একটা ভিডিও। আর এটা কোথাকার ভিডিও, যারা এখানে অলরেডি দর্শন করে নিচ্ছ তারা তো অবশ্যই জানবা, আর জানে থাকলে শুরুতেই একটা সবাই রাধে রাধে নাম করেই একটা কমেন্ট করে দাও এটা কোন জায়গা। আমি তোমাদের বলি, এটা আমি চলে আসছি বৃন্দাবনের প্রেম মন্দির। আর বৃন্দাবনের যত জায়গায় আছে ধাম, সব ধাম এই প্রেম মন্দিরের মধ্যে পাওয়া যাবে। আর প্রেম মন্দির এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, কি বলবো, দেখে তোমরা উপভোগ করো। আর আমি প্রবেশ করতেই দেখো সেই প্রেম মন্দিরের সামনে এত বিশাল এক জায়গা জুড়ে কি সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে। আর এখানেই দেখো এক এক করে আমাদের বৃন্দাবনে যত শ্রীকৃষ্ণের রাধারানীর যে লীলা হয়েছে সমস্ত ধামের চিহ্নগুলো এখানে তুলে ধরা হয়েছে। তো এক এক করে দেখালে কয়েক ঘন্টা ভিডিও হয়ে যাবে। আমি খুব অল্প সময়ের মধ্যে তোমাদের দর্শন করাই। আজ দেখাবো প্রেম মন্দির সম্পূর্ণ ঘুরে, প্রেম মন্দির ভিতরে প্রবেশ করে তোমাদের দেখাবো। তো দেখতে থাকো, রাধে রাধে বলো। আর এরকম তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, তোমাদের এরকম আরো অনেক অনেক ভিডিও দিব। তো চলো রাধে রাধে, জয় শ্রী রাধেশ্যাম। এখানে তোমাদের একটু করে দেখিয়ে দিলাম, আর আমি এখন সামনের দিকে আগাবো। আর দেখো ভক্তদের ভিড়, প্রতিদিন প্রতিদিন তিনশো পঁয়ষট্টি দিনই এইভাবে ভক্তদের এখানে ভিড় থাকে, লাখো লাখো মানুষ। কি বলবো, এই দুর্লভ দর্শন সেই ভাগ নিতে আমরা ছুটে এসছি ওয়েস্ট বেঙ্গল থেকে উত্তরপ্রদেশ, মথুরা বৃন্দাবন প্রেম মন্দির। আর প্রেম মন্দিরের যখন এই সন্ধ্যার সময় বিশেষ করে দেখার দর্শনটা মজাই আলাদা, কেন এত সুন্দর লাগে। রাত্রিবেলা লাইটগুলা যখন জ্বালানো হয়, দিনের বেলাও খুব সুন্দর লাগে। আর দেখো আমরা খুব কাছাকাছি চলে আসি, গেটের বাইরে কি ভিড় ছিল, কিন্তু গেটের ভিতরেও প্রবেশ করতে চারিদিক দিয়ে এত লোকে লোক শুধু। আর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমরা ধীরে ধীরে প্রবেশ করব আর তোমাদের দেখাবো ভিতরের দেখতে কেমন লাগে রাত্রিবেলা প্রেম মন্দির। দেখো প্রেম মন্দিরের লেখাটা কি সুন্দরভাবে লাইট জ্বলছে, আর এরকম নানান ধরনের লাইটের রঙে রঙিন হয়ে থাকে এই প্রেম মন্দির। আর এই প্রেম মন্দির দর্শন করার জন্য ভক্তরা, বললাম না, লাখো লাখো ভক্তরা প্রতিদিন এইভাবে ভিড় করে। এটা বছরে একদিন না, প্রতিদিন এই রকম ভাবে ভিড় হয় আমাদের বৃন্দাবনের মথুরায় প্রেম মন্দির। সত্যি সামনাসামনি দেখে এই প্রথম মন প্রাণ একদম শান্তি হয়ে গেল। তোমরাও যদি অবশ্যই আহ শ্রীকৃষ্ণ ভগবান রাধারানীকে প্রার্থনা করো, তাহলে অবশ্যই তোমরা এই সুন্দর দুর্লভ দর্শন সামনাসামনি করতে পারবে। সত্যি আমরা সপরিবার মিলে এই বৃন্দাবনের প্রেম মন্দির ফাইনালি দর্শন করে নিলাম। আর তারপরে আমরা এখন ধীরে ধীরে প্রবেশ করছি। দেখো, আর বিশাল বিশাল এক জায়গা জুড়ে, ভিডিওর মাধ্যমে কতটা তোমরা বুঝতে পারছো বুঝতে পারছি না, কিন্তু এখানে সামনাসামনি আসলে বুঝতে পারবা। আমরা দূর থেকে শুধু ভাবছি যে মানে এই মন্দির এই মন্দির, যেমনটা হয় পাহাড় দেখতে, মনে হয় এই পাহাড়টা চলেই আসলো। এত বিশাল জায়গা জুড়ে চারিদিক দিয়ে শুধু লোক আর লোক।
কত যে লোক মনে বলে প্রকাশ করছে, ডেলি এইভাবে বছরের প্রত্যেকটা দিন লোক হয়। আর আমি ফাইনালি দেখো মন্দিরের ভিতরে প্রবেশ করছি, দোতলা এটা আছে, আমি দোতলায় ঘুরে তোমাদের দেখাবো। দেখো ভিতরটাও কি সুন্দর, সম্পূর্ণ পাথর দিয়ে কারুকার্য করা। আর এই হলো প্রেম মন্দির, দেখো লেখা আছে। আর আমরা এক এক করে ভিতরে প্রবেশ করছি। আর ভিতরটাও কি সুন্দর, আর লাইট দেখো জ্বলার পরে এত ভালো লাগছে। দিনের বেলাও চেষ্টা করব একবার আসার। আজকে তোমাদের সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি লাইট, শুধু লাইট দিয়ে যে প্রেম মন্দির এত সুন্দর সাজানো হয়েছে। আর দেখো কি সুন্দর লাগছে, এগুলো কিন্তু সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি। আর এত নিখুঁত নিখুঁত কাজ করা, কি বলবো, এগুলা ডিটেলসে তোমাদের দেখাতে গেলে কদিন যে ভিডিও লাগবে বানাতে সেটা আমার কল্পনা এখনো করতে পারছি না, ঘন্টা তো পরের কথা। তো দেখতে থাকো, ভিডিওটা লম্বা ঠিকই হচ্ছে, কিন্তু তোমাদের সুন্দরভাবে যাতে দুর্লভ দর্শন করাতে পারি তার জন্য ভিডিওটা আমি একটু লম্বা হচ্ছে, মন ভরে দর্শন করো। এই দেখো আমরা সপরিবারে রাধে রাধে বলছি। আর আমরা এখন একতলাতে, এখান থেকে দেখো ভিউটা কি সুন্দর লাগছে প্রেম মন্দিরের। আর এখানে দেখো ভক্তরা, এখানে চারিদিক দিয়ে লোক, আর বাইরে তো প্রচুর কেন। আর এখানে দেখো ভিড় কেমন, হ্যাঁ। আর এখানটাও কিন্তু আমাদের কোনো রকমই সেইভাবে ফটো ভিডিওস ক্যামেরা অ্যালাউ নাই, বারংবার সিকিউরিটিরা মানা করছে, তারপরও এত পরিমাণে ভিড়, ভক্তরা আর কি আর ফিরে যেতে চায়। অবশ্যই কিছু না কিছু ছোট ছোট ক্লিপগুলো নিচ্ছে, যাতে বাড়িতে বসে মন ভরে আবার দর্শন করতে পারে যে আমি এই জায়গাটা গিয়েছিলাম। আর দেখো কি সুন্দর কারুকার্য করা না, আর সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি। আর লাইট জ্বলার পরে সত্যি একটু অন্যরকমই লাগতেছিল প্রেম মন্দিরের ভিতরটা। আর এখানে দেখো সেই ভিড়, আর মানে আমরা এখন দোতলায় যে যাব সেটাও যাওয়া সম্ভব হচ্ছে না, এত পরিমাণে ভিড়। আর এখানেই আছে আমাদের শ্রীকৃষ্ণ রাধারানী, তার জন্য এখানে একটু এক ঝলক দেখার জন্য ভক্তদের ভিড়। দেখো দোতলায় প্রেম মন্দিরের ভিতরে এই দর্শন করার জন্য ভক্তদের কি পরিমাণে ভিড়। চলো তোমাদেরও একবার দেখাই দিই। রাধে রাধে, জয় শ্রী রাধেশ্যাম। এই হলো আমাদের শ্রীকৃষ্ণ আর রাধারানী, যাদের মন ভরে একবার দর্শন করো প্রেম মন্দিরের ভিতরে। আর আর এখানে আমার বউ বলছে একটু আমাকে ভিডিও করে দাও, রিল বানিয়ে দাও। আর এক ঝলক ওকে আমি ভিডিও ফুটেজ নিয়ে নিলাম, পরে ওর জন্য অনেক অনেক রিল বানিয়ে দিছি। আর এখানটায় দেখো লোকে লোক, আর এখান থেকে ভিউটা আরো খুব সুন্দর লাগছে। দেখো কি বলবো, মানে সবকিছুই দেখাতে ইচ্ছা করতেছে, নিজের মন প্রাণ তো আমার শান্তি হয়েছে, যাতে আমার ভক্তরাও এই ভিডিও দেখে তাদের মন ভরে দর্শন করতে পারে। তো আমরা এখন দ্বিতীয় তলায় চলে আসলাম। দেখো প্রথম তলা নিচে আর দ্বিতীয় তলা, এখন দোতলা এটা আছে, আর দোতলায় ওঠা যায়। তারপরে উপর থেকে ভিউটা তোমাদের দেখালাম। দেখো নিচে কি সুন্দরভাবে, নিচে সুন্দরভাবে সাজানো, আর চারিদিক দিয়ে শুধু লোক ঘুরে ঘুরে দেখছে, আর আমিও তোমাদের দেখালাম। আর এখন আমরা দেখাবো এখান থেকে একটা অসাধারণ দৃশ্য।
কি পরিমাণে লোক ভিতরে শুধু প্রবেশ করেই যাচ্ছে করেই যাচ্ছে, সেই দিনটা তোমাদের দেখাই। আমি একটু সামনের দিকে যাওয়ার পরেই তোমাদের দেখাবো, তোমরা দেখো। আর এখানে তো আমার বউ আনন্দে ফুর্তিতে শুধু রাধে রাধেই বলে যাচ্ছে। আর এখানেও তোমাদের দ্বিতীয় তালাতে উঠেও, মানে দোতলায় উঠেও আমি তোমাদের শ্রীকৃষ্ণ রাধারানী দর্শন করালাম। দেখো রাধে রাধে, জয় শ্রী রাধেশ্যাম। আর ফাইনালি এখন তোমাদের আমি দেখাবো সেই দর্শনটাই, যেখানে আমরা এই প্রেম মন্দিরের উপরে দোতলার থেকে বাইরের ভিউটা দেখতে কেমন। প্রেম মন্দিরের জায়গাটা এত বড় জায়গা জুড়ে না, সত্যি মানে এতটা পথ হাঁটার পরেও ভিতরে মানে বোঝাই যায় না যে এত বড় জায়গা জুড়ে প্রেম মন্দিরটা আছে। আর প্রেম মন্দিরের চারিদিক দিয়ে এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এখন তোমাদের আমি আগে ফাইনালি দেখাবো। চলো দেখো লোক কিভাবে লোক আসছে এখনো। এখন আমাদের আটটা সাড়ে আটটা বাজে। আর দেখো আমি দেখাই প্রেম মন্দিরের উপরে দোতলার থেকে দেখো গেটে, মেন গেট দিয়ে কিভাবে লোক আসতেছে, শুধু মানুষের মাথার মাথা দেখা যাচ্ছে।
ওরে বাপ রে বাপ, ও মাই গড,
এটা তো শুধু এক ঝলক। এইভাবে প্রেম মন্দিরের চারপাশ দিয়ে প্রচুর প্রচুর লোক, কত লোক হবে তা আমার ধারণা নেই।
দেখি দেখাও, ও কি ভিড় না।
আর চারিদিক দিয়ে শুধু বৃন্দাবনের প্রত্যেকটা শ্রীকৃষ্ণ এবং রাধারানীর লীলাগুলো তুলে ধরা হয়েছে। আর এখানে দেখো লোক, চারিদিক দিয়ে শুধু লোক। আর আমি আছি এখন যেখানে প্রেম মন্দিরের মেন সামনে, তার চারিদিক দিয়ে দেখো কত লোক, এই চারিদিক দিয়ে এইভাবে লোক আছে, লোকে লোক, শুধু মাথার মাথা দেখা যাচ্ছে। চলো রাধে রাধে, জয় শ্রী রাধে শ্যাম। তোমাদের আরেকটি আমি নতুন ভিডিও দেখাবো দিনের বেলার জন্য, অপেক্ষা করো। রাধে রাধে।